তৃণমূলের চোর দুর্নীতিগ্রস্তরা SSKM-কে রিসর্টে পরিণত করেছে, এই অভিযোগে এবার পথে নামল কংগ্রেস। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের তরফে ভবানীপুরে যদুবাবুর বাজারে চলছে এই প্রতিবাদ কর্মসূচি। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, তৃণমূলের চোর দুর্নীতিগ্রস্তরা SSKM-কে রিসর্টে পরিণত করেছে, এই অভিযোগ নিয়ে এবার পথে নামল কংগ্রেস। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের তরফে ভবানীপুরে যদুবাবুর বাজারে চলছে কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচি। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর যোগ দেওয়ার কথা রয়েছে বলে আয়োজকরা দাবি করেছেন। আপনারা জানেন, এর আগেই একাধিকবার বিরোধী দলের নেতারা তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন, তারা প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন, শহর কলকাতায় রাস্তায় নেমেছেন, এমনকি জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি আমরা দেখেছি। আর এবার তৃণমূলের চোর দুর্নীতিগ্রস্তরা SSKM-কে রিসর্টে পরিণত করেছে, এই অভিযোগকে সামনে রেখে পথে নামলো কংগ্রেস। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের তরফে ভবানীপুরে যদুবাবুর বাজারে চলছে এই বিক্ষোভ। সরাসরি দেখে নেবো সেই ছবি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রুমা পাল। রুমা, কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচির ছবিটা দেখতে চাইব।
দেখো, একদমই তাই ছবিটা সেটা দেখাচ্ছি। তবে জানিয়ে রাখি যে আজ কিছুক্ষণের মধ্যেই দক্ষিণ কলকাতা যে জেলা কংগ্রেস রয়েছে তাদের নেতৃত্বে অধীর রঞ্জন চৌধুরী আসবেন এবং সেখান থেকে কিন্তু এখান থেকে মিছিল যাবে SSKM-এ। কেন সেই মিছিল যাবে সেটাও জানিয়ে রাখছি যে রেশন দুর্নীতি এবং শিক্ষক দুর্নীতি, পুর নিয়োগে এবং সমস্ত যে দুর্নীতি হয়েছে তার প্রতিবাদে, এছাড়া SSKM হাসপাতাল যেভাবে দুর্নীতিগ্রস্তদের আখড়া হয়ে যাচ্ছে এবং সেটা রিসর্টে পরিণত হয়েছে তার প্রতিবাদ জানাতে কিন্তু আজকে এই প্রতিবাদ সভা হচ্ছে এবং এখান থেকে কিছুক্ষণ পর এই মিছিল যাবে SSKM-এ, সেখানে ডেপুটেশন দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির তরফ থেকে। এই মুহূর্তে সভা হচ্ছে এবং কিছুক্ষণ পর ভারত জোড়ো ন্যায় যাত্রার যে স্টিকার ক্যাম্পেনিং সেটাও করা হবে এবং তারপর অধীর রঞ্জন চৌধুরী আসবেন এমনটাই জানানো হয়েছে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির তরফ থেকে। এবং তারপর এই মিছিল যাবে SSKM-এ, কারণ SSKM-এ দেখো বুঝতেই পারছো যে দুর্নীতিগ্রস্ত যে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে SSKM-এ তারা অনেকদিন ধরেই রয়েছেন এবং দেখা গেছে যে সাধারণ মানুষ সেই সুবিধা পাচ্ছেন না এমনটাই অভিযোগ জানানো হচ্ছে, কিন্তু তারা সেই বেড অকুপাই করে রেখেছেন এই অভিযোগ জানানোর জন্য এবং এর প্রতিবাদেই কিন্তু দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির তরফ থেকে একটা মিছিল যাবে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে, এমনটাই জানানো হয়েছে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির তরফ থেকে। এবং সেটা ঠিক এই ভবানীপুর যদুবাবু বাজার থেকে যাবে, একদম মিছিল করে যাবে SSKM হাসপাতালে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সভা হচ্ছে এবং সেই মিছিলের আগে যে সভা সেই সভাই আমরা দেখতে পাচ্ছি এবং আশুতোষ চ্যাটার্জি এই মুহূর্তে বক্তব্য রাখছেন, আমরা একটু শুনে নেব কি বলবেন।
প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, যার নির্দেশে আজকে ডেপুটেশন কর্মসূচি, আমরা ইতিমধ্যেই দক্ষিণ কলকাতার সভাপতি, সম্মানীয় সভাপতি প্রদীপ প্রসাদের নির্দেশ মতন সকলে যে যেখান থেকে পেরেছেন আমরা এসে হাজির হয়েছি এখানে। তার কারণ
স্বামীজির জন্মদিনেও বাদ গেল না রাজনীতি। সিমলা স্ট্রিটের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে দুর্নীতি ইস্যুতে তৃণমূল সরকারকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। এদিকে স্বামীজির জন্মদিনে বিকশিত ভারত যাত্রায় সামিল হল বিজেপি।
স্বামীজি বলেছিল নিজের ব্যক্তিত্ব তৈরি করো এবং নিজের ব্যক্তিত্ব, নিজের ভালো হও, ভালো মানুষ হও। কোনো কিছু আমি ফায়দা নেব, কিছু একটা ঘটনা হচ্ছে, তার থেকে ব্যক্তিত্ব তৈরি হয় না।
স্বামী বিবেকানন্দর জন্মদিবসেও পিছু ছাড়ল না রাজনৈতিক বিতর্ক। স্বামীজির জন্মদিন উপলক্ষে সকাল 8টা 15 মিনিট নাগাদ সিমলা স্ট্রিটে যান তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এর ঠিক 10 মিনিট পর সেখানে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে পৌঁছন শুভেন্দু অধিকারী। স্বামীজির জন্মভিটেতে দাঁড়িয়েই ইডির অভিযান নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেন তিনি।
সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে।
শুভেন্দু আসলে আমি কিছু বলতে চাই না, কারণ উনি তো একজন নেতা। কোন নেতা সম্পর্কে তার মস্তিষ্কের গঠন প্রক্রিয়া নিয়ে আমি কোনো বক্তব্য করতে চাই না।
এরপর দুপুরে স্বামীজির বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বামীজির মূর্তিতে মাল্যদান করেন, কিন্তু শুভেন্দু অধিকারীর জবাব কিংবা কোনো রাজনৈতিক কথা তিনি বলতে চাননি।
আমি কোনো দিন স্বামীজির বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে এসে কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দিই না বা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না, কারণ এটা অশোভনীয়, অসমীচীন এবং অত্যন্ত দৃষ্টিকটু।
স্বামীজি বলতেন, এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হওয়ার জন্য, উন্নত হওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করি। কিন্তু আজকের বাংলায় রাজনীতি কি আমরা ওরা সংকীর্ণ গণ্ডির মধ্যেই ঢুকে পড়েনি? সঞ্চয়ন মিত্র, জয়ন্ত পাল, রঞ্জিত সাউ, ABP Ananda.